বাহাপের বাড়ি দেখে গো আইলাম, হাইরে বেথে বাহা গহর গহ গো, হাইরে শ্বশুর বাড়ি আইসারে দেখে বেলা লোহার বাহা আসর গর।
বেহুলা, যেখান থেকেই হোক তুমি কিছু খাবার জোগাড় করো, না হলে যে আমি আর পারছি না। বেহুলা, কিছু তো একটা করো।
বাহাপের বাড়ি দেখে গো আইলাম, হাইরে গোলাপ ইহরা দাহান গো, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা, একটা উপায় বের করো না, তুমি নিশ্চয়ই পারবে, আমি জানি তুমি অবশ্যই পারবে। আহ
স্বামী আমার ছটপট করে,
আহ
হাইরে ক্ষুধার
আহ
যন্ত্রণা, আহা হাই গো হাই গো কি খাওয়াইব স্বামী তোমারে এই না বাহা আসর গরে।
আহ আমি যে আর পারছি না বেহুলা, সত্যি আমার যে খুব কষ্ট হচ্ছে বেহুলা, আমি আর পারছি না।
স্বামী,
বেহুলা, তোমার কাছে কি কিছুই নেই? হ্যাঁ,
আমার কাছে যা আছে তুমি খাবে।
কি আছে তোমার কাছে?
আমি যখন আমার মার কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল।
হ্যাঁ, দেখি তো, দেখি তো কি দিয়েছে।
তুমি বসো।
ও, এটা তো নারকেলের লাড়ু, এতেই হয়ে যাবে আমার। বাহ বেহুলা, বাহ, তুমি ধন্য, তোমার হাতের নারকেলের লাড়ু খেয়ে এখন আমার অনেকটাই ভালো লাগছে।
স্বামী, ওগুলা বলে আমাকে লজ্জা দিবেন না, কেননা আপনি যখন হাসেন তখন আমিও হাসি, আপনি খুশি থাকলে আমিও খুশি থাকি।
বলো কেন? তা সত্যি?
বেহুলা, তোমাকে একটি কথা বলি।
কি কথা?
আজকে হচ্ছে আমাদের ফুল সজ্জার রাত, মিলনের রাত।
হুম, মিলনের রাত
প্রত্যেকটি মানুষের জীবনে একটি রাতই আসে, সে রাতের নাম হচ্ছে বাসর রাত।
জীবনে আসি। হুম,
এখানে আর বেশিক্ষণ বিলম্ব না করে চলো না আমরা চলে যাই আমাদের ফুল সজ্জায়।
না করে বললেই তো হলো না।
কেন?
আমার একটি কথা আছে,
তোমার আবার কি কথা?
রাখবে তো?
আগে তো বলো শুনি।
ওই ফুলশয্যা যাওয়ার আগে আমার একটি শর্ত আছে, বলবো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
আমি ভেবেছি যখন আমার বিয়ে হবে,
ভেবেছ?
যখন আমার বিয়ে হবে তখন সেই ফুলশয্যায় গিয়ে আমার স্বামীর সাথে আমি গল্প করব।
হুম, কি হবে?
তুমি আজ আমার সাথে গল্প করবে তো?
তা বেহুলা, আজকে হচ্ছে তোমার আমার মিলনের রাত।
বলো। হুম
আজকে গল্প না করে অন্যদিন গল্পটা করে নিল, তাই তো হলো, তাই না?
স্বামী, এই বাসর ঘরটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো।
বলো। হ্যাঁ
মনের যে গল্পটা যদি হারিয়ে যায় শত খুঁজে আর পাওয়া যাবে না।
আচ্ছা বেহুলা, মনের মতো গল্প হলে সেটা আজীবন মনেই থেকে যায়।
বলো।
তাই বলছি কি, বেশিক্ষণ বিলম্ব না করে চলো না আমরা চলে যাই।
না, তুমি কি আমার মনের ইচ্ছা পূরণ করতে চাচ্ছ না?
বেহুলা, কি হয়েছে তোমার?
বলো।
হঠাৎ করে আমার সাথে এরকম করছো কেন? বেহুলা, আমি তোমাকে আবার বুঝিয়ে বলছি, চলো যাই।
আমিও তোমাকে বলছি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমার কেন কথা শুনবো?
বেহুলা, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, তুমি আমার সাথে ওই ফুল শয্যায় যাবে কি না?
বলো। তুমি আমার সাথে গল্প করো, তারপর যাব।
যাবে না তো?
না না না।
যাবে না তো? যাবে না তো? ঠিক আছে, থাকো তোমার সেই মনের খুশি গল্প নিয়ে, আমি লুকায় চলে যাচ্ছি এই বাসর ঘরের বাইরে।
স্বামী, এই বাসর ছেড়ে আপনি কোথাও যাবেন না, কারণ এই বাসর ছেড়ে চলে গেলে আপনার অমঙ্গল হতে পারে।
বেহুলা, আমি তোমার এতক্ষণ অনেক কথা সহ্য করেছি, আর সহ্য করব না। বলছি আমার পা ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো বলছি।
না না। স্বামী, অনেক আশা নিয়ে আপনার কাছে আমি এসেছিলাম, ভেবেছিলাম আপনার কাছে থাকলে মনে হয় আমি অনেক সুখে থাকবো। স্বামী,
বল।
আমি একবারের জন্য কল্পনা করতে পারিনি আপনি আমার গায়ে হাত তুলবেন?
বেহুলা, তুই শুধু আমার ভালোবাসাটাই দেখেছিস, আমার শাসনটা দেখিসনি। আমি তোকে যতটা বেশি ভালোবাসি, আবার আমার কথার অবাধ্য হলে তার চেয়ে উল্টাটাও করতে পারি। আসলে কি জানিস, তোরা মেয়েরা এমনই হোস। আসলে মন থেকে যারা যাকে ভালোবাসে সেই ভালোবাসার মূল্য কখনোই দিতে জানিস না।
না স্বামী,
আসলে তুই আমার স্ত্রী হওয়ার যোগ্যই না।
না স্বামী না, এমন কোন কথা বলবেন না যেন আমি কষ্ট পাই। আপনি তো আমার মনের কথা একবারও বোঝার চেষ্টা করলেন না। কেন আমি আপনার সাথে এক পালঙ্গে শুচ্ছি না জানেন?
কেন
জানতে চান?
জানতে চাই, বল কেন?